কোচবিহারের তৃণমূল দলের সাংসদ বলছেন, মহিলারা হাত পেতে মমতা ব্যানার্জির ভিক্ষা নিচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার, লজ্জা করে না? টাকাটা যখন ব্যাংক থেকে তোলেন, এই টাকাটা ফেরত দেওয়া উচিত। বিনা পয়সায় চাল খাচ্ছেন, কৃষক বন্ধুর টাকা নিচ্ছেন আর ভোটটা পদ্ম ফুলে দিচ্ছেন। প্রথমত, আজকে আমি গর্বিত যে আমি লক্ষ্মীর ভাণ্ডার নিই না। আর দ্বিতীয়ত, হ্যাঁ, মানুষ যা করছে বেশ করছে। কোথাও কি লেখা আছে নাকি যে সরকারি সুযোগ সুবিধা নিলে, ভাতার টাকা নিলে সরকারের দুর্নীতির বিরুদ্ধে কোনো কিছু বলা যাবে না? সরকারের রাজ্য চালানোর ক্ষেত্রে বা উন্নয়নের ব্যাপারে যদি খামতি থেকে থাকে, তাহলে জনগণ একশো বার আওয়াজ তুলবে। তাদের রাইট আছে, তাদের অধিকার আছে, তারা দেশের নাগরিক, তারা বলতে পারে। বলতে পারেন একজন সরকারকে কেবলমাত্র কেন ভাতার উপর নির্ভর করে ক্ষমতায় টিকে থাকতে হয়? কেন ভুয়ো ভোটার, মৃত ভোটার, অনুপ্রবেশকারীদের নিয়ে ছাপ্পা মেরে কেন দু নম্বরি করে গদি বাঁচাতে হয় সরকারকে? ভাতা তো ভোটের জন্যই দেওয়া হয়, একটা পাঁচ বছরের শিশুও জানে সেটা। তাহলে মানুষ কেন সেই টাকা নেবে না? এটা কি তৃণমূলের টাকা নাকি সরকারের টাকা, কি শুধুই শাসকের টাকা? কোনটা? টিএমসির এই নোংরা ব্যবহারের জন্য না সাধারণ মানুষ এতটা ঘৃণা করে এই দলটাকে। আর এরা যত এরকম করবে, বিজেপি ততই তাড়াতাড়ি মানুষের হৃদয়ে জায়গা করে নেবে। তাই সাধারণ মানুষ প্রতিশ্রুতি নিয়ে নিয়েছে যে এবার আর বাংলায় কোনোভাবে চোরেদের চুরি করার আর কোনো সুযোগ দেওয়া যাবে না। তাই লক্ষ্মীর ভাণ্ডারকে ভিক্ষার সাথেই তুলনা করুন আর সরাসরি মহিলাদের ভিখারি বলুন, এতে কিচ্ছু যায় আসে না মহিলাদের। মহিলাদের ভিখারি বলে যে অপমান করছেন, আর কয়েকদিন পর তো আপনারাই ওই মহিলাদের সামনে গিয়ে মা বলে হাত জোড় করবেন, ভোটের জন্য ভিক্ষা চাইবেন। তাহলে এক মুখ দিয়ে একবার হুঁশিয়ারি আর অন্যদিকে বলবেন মা ভোটটা একটু দিয়ে আসবেন, অর্থাৎ সুরসুরি দেবেন, একসাথে এত রকম মানায় না। এই অসম্মানের পর প্রতিটি মহিলার নেতাদের সামনে বলা উচিত যে ভোট চাই আর লজ্জা দেবেন না। এই তৃণমূল নেতাদের কটু ব্যবহারের পর এবার বাংলার মহিলারা একটু হলেও বুঝবেন যে কাকে রাজ্যের শাসন ক্ষমতায় বসিয়ে রেখেছেন। দয়া করে জেগে ঘুমোবেন না, একটু চোখটা খুলে দেখুন রাজ্যের পরিস্থিতিগুলো কি হচ্ছে। আপনার বাড়িতেও মেয়ে বড় হচ্ছে, তারও নিরাপত্তা চাই। এক হাজার দেড় হাজার টাকার জন্য সমস্ত অন্যায় সহ্য করবেন না।
জনগণের কি ক্ষমতা এবার বুঝবে তৃণমূল। দু হাজার এগারো সালে এই জনগণই ভোটের মাধ্যমে এক ধাক্কায় সিপিএমকে যেমন ছুঁড়ে ফেলে দিয়েছিল না, তেমনি জনগণই এই বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের এই ঔদ্ধত্যকে একদম ভেঙে দেবে, ভেস্তে দেবে। আজকে যারাই একদিন এই শাসককে সাপোর্ট দিয়েছে তারাই আজ বিরুদ্ধে। বাস্তব এটাই যে জনগণ যখন রাজার বিরুদ্ধে যায় তখন রাজদ্রোহের মাধ্যমে না রাজার পতন হয়। তাই ভোট কেনার জন্য কোনো ফন্দি, কোনো কৌশল আর কাজে লাগবে না, সমস্ত গোপন টোটকা ফাঁস হয়ে যাবে। সত্যি কথা বলতে তৃণমূলের নেতা নেত্রীরা এক একটা রত্ন। কেন বলছি? উত্তরবঙ্গের রায়গঞ্জের তৃণমূল বিধায়ক বলছেন, একটা ভোটের দাম কত জানেন? একটা ভোটের দাম মিনিমাম ষাট হাজার টাকা। যেন খোলাখুলি দরদাম কষছেন এই নেতারা। লক্ষ্মীর ভাণ্ডার প্রত্যেক মাসে এক হাজার হলে বারো মাসে বারো হাজার, পাঁচ বছর হলে বারো ইন্টু পাঁচ ষাট হাজার টাকা। তাহলে ষাট হাজারের টাকার বিনিময়ে একটি ভোট কেনে তৃণমূল সরকার। আর সেই জন্যই বারবার প্রেসার দিচ্ছে, ভোট না দিলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। আবার তৃণমূলের সুপ্রিমো বলেছিলেন যে আমি বিজেপির মতো ভোট কিনি না, টাকা দিয়ে ভোট কিনি না, ভালোবাসা দিয়ে কিনি। এখানে আমি একটাই কথা বলবো, তাহলে ভাতাগুলো দেওয়া বন্ধ করে দিন, বাকিটা সময় কথা বলবে। আপনারা দেখুন মুখ্যমন্ত্রীর সেই ভিডিওটি।
বিজেপির মতো ভোট কিনি না, টাকা দিয়ে ভোট কিনি না, টাকা দিয়ে ভোট কিনি না, টাকা দিয়ে ভোট কিনি না, ভালোবাসা দিয়ে কিনি।